বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, গুজরাটের কসাই, তার মাথার দাম নির্ধারণ করেছে 2 কোটি, 3 কোটি টাকা। প্রথমে 1 কোটি, পরে 2 কোটি, পরে 3 কোটি। সে কোনো ভয় পায় নাই, বলছে জীবন যাই যাবে, আমি এই মসজিদ করেই ছাড়বো ইনশাআল্লাহ। এরকম সাহসী হুমায়ুন আহমেদ আমাদের দেশে হওয়া দরকার, ঠিক কিনা? একটা বড় বৃহত্তর জেলা, তো নুহুতে আমি সফর করলাম, এক মুরব্বী বলছে, আব্দুল মজিদ তার নাম, বলছে 1992 6 ডিসেম্বর যখন বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, এই ভারতবর্ষে হাজার হাজার মসজিদ মুসলমানরা বানায় ফেলছে। আল্লাহু আকবার। এবং পুরা পৃথিবীতে প্রতীকী বাবরি মসজিদ তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই যে পাশে, প্রাগপুরেরই পাশে, ওপারে শিকারপুর করিমপুরের পাশে বেলডাঙ্গায় হুমায়ুন আহমেদ নামে একজন মুসলমান নেতা, মাশাআল্লাহ, তাকে আল্লাহ হিম্মত দান করেছেন। 300 কোটির বাজেট করে একটা বাবরি মসজিদ, প্রতীকী বাবরি মসজিদের নিয়াত করেছিল। তো সেখানে মুসলমানরা এই পরিমাণ চাঁদা দিয়েছে, প্রথম দিনেই 501 কোটি টাকা হয়ে গেছে। তার মাথার দাম বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, গুজরাটের কসাই, তার মাথার দাম নির্ধারণ করেছে 2 কোটি, 3 কোটি টাকা। প্রথমে 1 কোটি, পরে 2 কোটি, পরে 3 কোটি। সে কোনো ভয় পায় নাই, বলছে জীবন যাই যাবে, আমি এই মসজিদ করেই ছাড়বো ইনশাআল্লাহ। এরকম সাহসী হুমায়ুন আহমেদ আমাদের দেশে হওয়া দরকার, ঠিক কিনা? আল্লামা মামুনুল হকও কেরানীগঞ্জে একটা বাবরি মসজিদ বানাইছেন। তো সাহাবায়ে কেরামদের জীবন ব্যয় হয়েছে আর একটা কাজ কোথায়? মসজিদ নির্মাণে। কি নির্মাণে? মসজিদ নির্মাণে। এবং 4 নম্বর সাহাবায়ে কেরামদের জীবন ব্যয় করেছেন কোথায়? ফি দীনিল্লাহি ইউরফা, আল্লাহর দ্বীনকে জমিনে বুলন্দ করার জন্য। আমি অনেক আরব জামাতের সাথে চলেছি, মিশরি জামাতের সাথে, আরব জামাতের সাথে, কুয়েতি জামাতের সাথে, লেবাননের জামাতের সাথে, ফিলিস্তিনের জামাতের সাথে, এবং মিশরের আশপাশে যে দেশগুলি, Ethiopia, Sudan, Algeria, Djibouti, Congo, এসব দেশ থেকেও জামাত আসে। তারপরে তিউনিসিয়া, মরক্কো, মালিয়া, মৌরিতানিয়া, এই সব দেশের সাথীরা আমাকে বলেছেন যে উনাদের দেশে হাজার হাজার সাহাবাদের কবর আছে। আল্লাহু আকবার। তোমাকে যেমন ইচ্ছা তেমন তৈরি করেছি। সুবহানাল্লাহ। কাউকে আফ্রিকান নিগ্রো বানাইছেন, তার মধ্যেও আল্লাহ পাক মায়া সৃষ্টি করে রাখছেন। কি বলেন, ঠিক কিনা? কাউকে বেটে খাটো, তার মধ্যে একটা মায়া আছে। মানুষের যেমন বডি হোক না কেন, প্রত্যেকের মধ্যে আল্লাহ পাক একটা মায়া এবং আকর্ষণ তৈরি করে রাখছেন। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য হাদিসে কুদসিতে আছে, আল্লাহ পাক আমাদের স্মরণ করে দিয়ে বলতেছেন, ইবনা আদম, হে বনি আদম, মা কুনতা বিশাই, তুমি কোনো আলোচিত বস্তুই ছিলা না। কুনতা মাআম মাহিনা, তুমি ছিলা একেবারে ঘৃণিত পানি, তুমি ছিলে নাপাক পানি, তুমি ছিলে ঘৃণিত পানি। ক্বাবলা যালিকা, এর আগে তুমি কোথায় ছিলা? কুনতা ফি সুলবি আবিকা, তুমি তোমার আব্বার পিঠের মধ্যে ছিলা। ফি কাওয়াইদি উম্মিকা, তোমার মায়ের বুকের মধ্যে ছিলা। জামাতুকা, আমি তোমাকে জমা করেছি। আল্লাহু আকবার।
এরপর আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, সুম্মা কুনতা ফি তুআমি আবাওয়াইক, এর আগে তুমি তোমার আব্বা আম্মার খাদ্যের মধ্যে ছিলা। ক্বাবলা যালিকা, এর আগে তুমি কোথায় ছিলা? কুনতা ফি মাইস সামা, তুমি আসমানের বৃষ্টির ফোঁটার মধ্যে ছিলা। সুবহানাল্লাহ। ক্বাবলা যালিকা, এর আগে কোথায় ছিলাম? কুনতা ফি খাজাইনি, আমার খাজানার মধ্যে রুহের জগতে ছিলা। বলেন সুবহানাল্লাহ। রুহের জগৎ থেকে আমি তোমাকে বৃষ্টির মাধ্যমে জমিনে, জমিন থেকে খাদ্যে, খাদ্যে থেকে আব্বার পিঠের মধ্যে, আম্মার বুকের মধ্যে জমা করেছি। এরপরে বিবাহর মাধ্যমে জামাতুকা ফি যুলুমাতিন সালাসিন, তিনটা অন্ধকারে তোমাকে জমা করেছি। তোমার মায়ের পেটের অন্ধকার, ওই বাচ্চাদানি ইউটেরাসের অন্ধকার, এবং আল্লাহ রব্বুল আলামিন জরায়ুর অন্ধকারের মধ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন তিনটা অন্ধকারের মধ্যে। পৃথিবীর কোনো বিজ্ঞানী তার রঙের তুলিতে, কোনো শিল্পী তার রঙের তুলিতে, কোনো ইঞ্জিনিয়ার তার বুদ্ধি দিয়ে কখনো অন্ধকারে ছবি আঁকতে পারে না। কি বলেন, ঠিক কি ঠিক না? অন্ধকারে ছবি আঁকতে পারে? অন্ধকারে আঁকতে পারে না। আবার পানিতেও ছবি আঁকতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পানির উপরে ছবি এঁকেছেন, অন্ধকারে ছবি এঁকেছেন। বলেন সুবহানাল্লাহ। এ সুন্দর ভাস্কর্য নির্মাণ করেছেন কোথায়? পানিতে এবং অন্ধকারে। আল্লাহু আকবার। পুরা দুনিয়াবাসীকে চ্যালেঞ্জ করে দিয়েছেন, কোন বিজ্ঞানী আসে আসুক যে পানিতে ছবি আঁকতে পারে, অন্ধকারে ভাস্কর্য নির্মাণ করতে পারে। আল্লাহু আকবার। এরপর আল্লাহ পাক নির্দিষ্ট সময় আমাদেরকে মায়ের পেটের মধ্যে রাখেন। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন তোমার বয়স পূর্ণ হয়ে যায়, 10 মাস 10 দিন বা 9 মাস অথবা 12 মাস, বিভিন্ন ক্যাটাগরিতে মায়ের পেটে থাকে, 7 মাস 8 মাসও থাকে, যখন নাকি তোমার নির্ধারিত টাইম পূর্ণ হয়ে যায়, ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন তোমার পূর্ণ আসার টাইম হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন সেখানে আমার কুদরতকে ব্যবহার করি। বলেন সুবহানাল্লাহ। সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি তোমাকে আসার রাস্তা সহজ করে দিই। আওহাইতুল মালাকাল মুওয়াক্কালা বিল আরহাম, আমি একজন ফেরেশতা নিযুক্ত করে দিই। আর বলি ফেরেশতারে, ফাফরিশ রিশাকার রাকিক, তোমার পাতলা পর বিছায় দাও। আখরিজ আবদি, আমার বান্দাকে জমিনে নিয়ে আসো আস্তে করে, যেন কষ্ট না হয়। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আমি তোমাকে জমিনে নিয়ে আসি। এরপরে তোমাকে কি অসহায় রেখেছিলাম। লা লাকা সিন্নুন তাকতা, তোমার দাঁত ছিল না, কোনো প্রকার কোনো কিছু তুমি এটা চাবাইতে পারতা না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল কিন্তু ধরতে পারতা না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পা ছিল চলতে পারতা না। ওয়ালা লাকা আইনুন তানজুর, এই চোখ দিয়ে তুমি অনুধাবন করতে পারতা না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু তুমি আজকের বয়ান বোঝার ক্ষমতা ছিল না। কি বলেন, ঠিক কি ঠিক না?
ওয়ালা লাকা রিজলুন তামশি, পা ছিল চলতে পারতা না। ওয়ালা লাকা আকলুন তাতামাইয়াজ, ব্রেন ছিল কিন্তু চিন্তা করতে পারতা না। ওয়ালা লাকা লিসানুন তানতিক, তোমার জিহ্বা ছিল কিন্তু বলতে পারতা না। জাআলতু ফিকা হানানা, তোমার মধ্যে একটা মায়া তৈরি করে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুমি না খাইলে কেউ খাইতো না। ওয়ালা ইয়ানামু হাত্তা তানাম, তুমি না ঘুমাইলে কেউ ঘুমাইতো না, সবাই তোমাকে নিয়ে ব্যস্ত থাকতো। এমন এক মুহূর্তে আমি তোমাকে আমার কুদরত দ্বারা লালন পালন করেছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে আস্তে আস্তে যখন বড় হয়েছো, ফালাম্মা তালাত উমরুক ওয়াশতাদ্দাত আদুদুক, যখন তোমার বয়স আস্তে আস্তে বেড়েছে, তোমার বাহুতে শক্তি হয়েছে, তখন সিরতা বিল মাআসি, আমার বিরুদ্ধাচরণে লেগে যাও, তখন আমার রিজিক খাও, আমার নাফরমানি করো, আমার দেওয়া চোখ দিয়ে দেখো, আমার নাফরমানি করো, আমার দেওয়া পাও দিয়ে চলো, আমার নাফরমানি করো, আমার দেওয়া হাত দিয়ে ধরো, আমার নাফরমানি করো, আমার দেওয়া কান দিয়ে শোনো, আমার নাফরমানি করো। এভাবে করতে করতে এক সময় তোমাদের জমিন, তোমাদের আসমান, তোমাদের সমুদ্র, তোমাদের সৈকতগুলি আমি রবের কাছে পারমিশন চাই, আয় আল্লাহ, ইলা মাতা আসবির, কতদিন সহ্য করব, কতদিন ধৈর্য ধরব, একটু পারমিশন দেন না, একটু ঝাঁকায়া দিই। যেমন কিছুদিন আগে ঝাঁকায় দিয়েছে, কি বলেন, ঠিক কি না? কিছুদিন আগে হালকা ঝাঁকুনিতেই ঢাকার অনেক বিল্ডিং জমিনে শুয়ে পড়েছে, পড়েছে কিনা বলেন? এরা এভাবে অনুমতি চায় জমিন, আল্লাহ অনুমতি দেন, আমি ভিতরে নিয়ে নিই। এ সমুদ্র অনুমতি চায় আল্লাহ, আমি সুনামি হয়ে আসব, সিডর হয়ে আসব, আমফান হয়ে আসব, ফণি হয়ে আসব, মুহসিন হয়ে আসব, তিতলি হয়ে আসব। এভাবে অনুমতি চায় আল্লাহর কাছে। কখনো আসমান অনুমতি চায়, আল্লাহ পারমিশন দেন, আমি পাথর বৃষ্টি মারবো, আমি শিলা বৃষ্টি দিব, আমি ঘূর্ণিঝড় টর্নেডো উঠাবো। আল্লাহর কাছে পারমিশন চাই। আল্লাহ বারবার বলে, এ বান্দা কি তোমার না আমার? তো বারবার বারবার এই জমিন ও আসমান, ফেরেশতা, সমুদ্র সব জবাব দেয়, আল্লাহ, বান্দা তো তোমারই। তো আল্লাহ তাআলা বলেন, ইন কানু ইবাদি ফাশানুহুম বি, এ বান্দা যদি আমার হয়, এদেরকে আমি বিচার করব। বলেন সুবহানাল্লাহ। এদেরকে আমি দেখব, এটা আমাকে দেখতে দাও, সুতরাং তোমরা এ ব্যাপারে নাক গলায়ও না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, সিরতা বিল মাআসি, তোমার বাহুতে শক্তি হলে তখনই তুমি আমার বিরুদ্ধাচরণে লেগে যাও, তখন এই পাও দিয়ে আমার বিরুদ্ধে স্লোগান দাও। কি বলেন, ঠিক কি ঠিক না? ওই যে ময়মনসিংহ একজন হিন্দু নাস্তিক রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে। এর কিছুদিন আগে আবুল সরকার আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে এমন কথা বলেছে যে কথা উচ্চারণ করাও জায়েজ নাই। নকলে কুফুর কুফুর আস্ত, মানে এই ধরনের কথা, এত অসভ্য কথা জনসম্মুখেও বলা যায় না। আল্লাহর ব্যাপারে এমন কথা বলেছে যেগুলো ইন্টারনেটে আপনারা বিভিন্ন জায়গায় শুনেছেন। এই আবুল সরকার সহ এই হিন্দু ময়মনসিংহের রোডে, গাজীপুরে যাকে পুড়িয়ে লাশ বানায় ফেলা হয়েছে। দোস্ত, যদিও ইসলামী রাষ্ট্র থাকলে, ইসলামী সরকার থাকলে, হিন্দু কেন, কোন মুসলমান, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, যেই হোক না কেন, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বললে আল্লাহ রসুল তার বিচারের ফয়সালা দিয়ে দিয়েছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে রসুলকে গালি দেয় তার একমাত্র বিচার হলো তাকে হত্যা করে দেওয়া। একমাত্র বিচার কি বলেন? হত্যা করে দেওয়া। এখানে যদি রাষ্ট্র ইসলামী থাকে, রাষ্ট্র এর বিচার করবে, আর যদি রাষ্ট্র বিচার নাও করে, কেউ যদি বিচার হাতে তুলে নেয়, তবুও ইসলামী শরিয়া অনুযায়ী সে কোনো দোষী নয়, তার কোনো বিচার হবে না। আল্লাহর নবীকে মক্কা বিজয়ের দিন অনেক কষ্ট দিত ইবনে খতল নামে একজন। ইবনে খতল নবীকে গালি দিত। নবীজি বললেন, ইবনে খতলকে যেখানেই পাবা হত্যা করে ফেলো। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খতল তো কাবার গেলাফ ধরে দাঁড়ায় আছে, কারণ কাবার গেলাফ ধরলে হেরেমের মধ্যে গেলে তাকে আর অপরাধী হলেও মারা যায় না। আল্লাহর নবী বললেন, যদিও সে আখিজুন বি আস্তারিল কাবা, কাবার গিলাফ ধরে থাকলেও আইনা তাজিদুহু, যেখানে পাবে, ফাকতুলুহু, ইবনে খতলকে যেখানে পাবে সেখানে কতল করে দাও। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম তাকে কাবার গেলাফ ধরা অবস্থায় হত্যা করে দিয়েছে। এই জন্য রসুলকে যারা গালি দেয়, নবীকে যারা গালি দেয়, সে মুসলমান হোক, হিন্দু হোক, নাস্তিক হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, আর মুসলিম আথর চালাল ডোম হোক, তার একমাত্র বিচার ইসলামী শরীয়তে তাকে হত্যা করা। যদি রাষ্ট্র হত্যা করে ভালো, না করলে জনতার হাতে যদি তার বিচার হয়ে যায়, তবুও তাদের কোনো বিচার হবে না ইসলামী শরীয়তে। আমার ভাইয়েরা, এইভাবে আমরা আমাদের বাক স্বাধীনতাকে মন মতো ব্যবহার করতেছি, অথচ এই জবান দিছেন কে? জবান কে দিছেন? জবান দিছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই জবান তোমাকে আমি দিয়েছি, এই জবান তুমি আমার জন্য ব্যবহার স্লোগান দাও, এই জবান দিয়ে তুমি চাঁদাবাজদের স্লোগান দাও, এই জবান দিয়ে তুমি খুনি সন্ত্রাসদের স্লোগান দাও, এই জবান দিয়ে তুমি বাটপার এবং লুটেরাজদের স্লোগান দাও, অথচ এই জবান দিয়ে আমি রব্বে করিমের নাম উচ্চারণ করো না। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জবান দিয়ে আমরা হাজারো মানুষের প্রশংসা করে পঞ্চমুখ হই, অথচ এই জবান দাতা যিনি, তার প্রশংসা কতটুকু করি? কি বলেন, ঠিক কি ঠিক না? আগে আমরা ছোটকালে কবিতা পড়তাম যে, ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওইটাকে জুই শাকে পড়েননি আপনারা? এখন বর্তমানে আমার মনে হয় কবিতাই চেঞ্জ হয়ে গেছে, ভোট এলো ভোট এলো, কর্মীরা উঠো রে, পিস্তল গুলি নিয়ে বাড়ি বাড়ি ছোটো রে। ঠিক কি ঠিক না? খুনে লাল করো কাল, প্রশাসন কি বলবে, এইবার এইবার আমরাই জিতবে, নাউজুবিল্লাহ, ঠিক কি না? এইরকম স্লোগান কেমন যেন কবিতাই চেঞ্জ হয়ে গেছে। আর ছোটকালে আরেকটা কবিতা ছিল, আমাদের রাজনীতি, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, ছিল না? বৈশাখ মাসে তাই হাঁটু জল থাকে। মনে হয় কবিতাই চেঞ্জ হয়ে যায় আমাদের রাজনীতিবিদদের কারণে, যে আমাদের রাজনীতি চলে আঁকে বাঁকে, প্রত্যেক মাসে তাই হরতাল থাকে, এক যুগে ছিল, ঠিক কি না? আবারও দেশে এমন পরিস্থিতি যেন না হয়, আমরা দোয়া করি আল্লাহ পাক ইনসাফওয়ালাদের দেশে ক্ষমতা আনেন, সকলে বলে আমিন। মেরে দোস্ত, আজ তো ইনসাফের কথা বলাও বড় রিস্ক। নুহু জেলাতে, মেওয়াতের একটা বড় বৃহত্তর জেলা, তো নুহুতে আমি সফর করলাম, এক মুরব্বী বলছে, আব্দুল মজিদ তার নাম, বলছে, 1992 6 ডিসেম্বর যখন বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, এই ভারতবর্ষে হাজার হাজার মসজিদ মুসলমানরা বানায় ফেলছে। আল্লাহু আকবার। এবং পুরা পৃথিবীতে প্রতীকী বাবরি মসজিদ তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই যে পাশে, প্রাগপুরেরই পাশে, ওপারে শিকারপুর করিমপুরের পাশে বেলডাঙ্গায় হুমায়ুন আহমেদ নামে একজন মুসলমান নেতা, মাশাআল্লাহ, তাকে আল্লাহ হিম্মত দান করেছেন। 300 কোটির বাজেট করে একটা বাবরি মসজিদ, প্রতীকী বাবরি মসজিদের নিয়াত করেছিল। তো সেখানে মুসলমানরা এই পরিমাণ চাঁদা দিয়েছে, প্রথম দিনেই 501 কোটি টাকা হয়ে গেছে। তার মাথার দাম বিজেপি সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, গুজরাটের কসাই, তার মাথার দাম নির্ধারণ করেছে 2 কোটি 3 কোটি টাকা। প্রথমে 1 কোটি, পরে 2 কোটি, পরে 3 কোটি। সে কোনো ভয় পায় নাই, বলছে জীবন যাই যাবে, আমি এই মসজিদ করেই ছাড়বো ইনশাআল্লাহ। এরকম সাহসী হুমায়ুন আহমেদ আমাদের দেশে হওয়া দরকার, ঠিক কিনা? আল্লামা মামুনুল হকও কেরানীগঞ্জে একটা বাবরি মসজিদ বানাইছেন। তো সাহাবায়ে কেরামদের জীবন ব্যয় হয়েছে আর একটা কাজ কোথায়? মসজিদ নির্মাণে। কি নির্মাণে? মসজিদ নির্মাণে। এবং 4 নম্বর সাহাবায়ে কেরামদের জীবন ব্যয় করেছেন কোথায়? ফি দীনিল্লাহি ইউরফা, আল্লাহর দ্বীনকে জমিনে বুলন্দ করার জন্য। আমি অনেক আরব জামাতের সাথে চলেছি, মিশরি জামাতের সাথে, আরব জামাতের সাথে, কুয়েতি জামাতের সাথে, লেবাননের জামাতের সাথে, ফিলিস্তিনের জামাতের সাথে, এবং মিশরের আশপাশে যে দেশগুলি, Ethiopia, Sudan, Algeria, Djibouti, Congo, এসব দেশ থেকেও জামাত আসে। তারপরে তিউনিসিয়া, মরক্কো, মালিয়া, মৌরিতানিয়া, এই সব দেশের সাথীরা আমাকে বলেছেন যে উনাদের দেশে হাজার হাজার সাহাবাদের কবর আছে। আল্লাহু আকবার। এইবার একটা নগদ নগদ একটা কারগুজারি শোনাই। এক জামাত ইন্দোনেশিয়ায় গেছে। ইন্দোনেশিয়ায় সুনামি হয়েছে না? কি হয়েছে বলেন? সুনামি হয়েছে। তো যেই এলাকায় তিনজন সাহাবার কবর আছে, আচেহ প্রদেশ, সেই এলাকায় সুনামির আঘাতে ওখানকার মসজিদগুলি অক্ষত আছে। আল্লাহু আকবার। কবরগুলি, মসজিদগুলি অক্ষত, আর আশপাশের সমস্ত ইমারত সব চুরমার হয়ে গেছে। তো এক জামাত গেছে এখানে, তারা বলছে যে আমরা একটু এই এলাকায় রোক চাই 3 দিন। তো 3 দিন ওইখানে রোক দিয়েছে। 3 দিনের মধ্যে সে খুব দোয়া কান্নাকাটি করেছে, আল্লাহ, এই জায়গায় কোন সাহাবা আছে, আমাকে একটু স্বপ্নে দেখাও আল্লাহ। আল্লাহ পাক তার দোয়া কবুল করেছেন। স্বপ্নে দিদার হয়েছে সাহাবার সাথে। তিন সাহাবা তাকে সালাম দিয়েছে আর বলতেছেন, হে বন্ধু, তোমরা যে দাওয়াতে তবলিগের মেহনত নিয়ে এসেছো, তোমরা যে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বুলন্দ করার মেহনত করতেছো, তোমাদের মেহনতের সাথে আমাদের মেহনতটাও মিল আছে, তবে পার্থক্য এতটুকু, তোমরা বাড়িতে যাওয়ার জন্য টিকিট কেটে এসেছো, আর আমরা কোনোদিন মদিনায় যাওয়ার জন্য টিকিট কাটি নাই। আল্লাহু আকবার। এইভাবে ঘর বাড়ি সন্তানকে বিসর্জন দিয়ে যেখানে গেছেন সেখানে আবাদ করতে করতে ইসলামের এরিয়া বাড়াইছেন, ঠিক কি ঠিক না?
এই জন্য আমাদের জান মালকে আল্লাহ পাক কিনে নিয়েছেন একমাত্র জান্নাতের বিনিময়ে। সুতরাং আমি আমার জানের মায়া, মালের মায়া যতদিন ত্যাগ না করতে পারবো, ততক্ষণ আমি আমার রবের প্রিয় হতে পারবো না, ততক্ষণ আমি আমার রবের কাছে আপন হতে পারবো না। এই জন্য আমাদের প্রত্যেককে নিয়ত করতে হবে, ছোট্ট একটা জীবন, একেবারে অল্প দিনের, একেবারে অল্প দিনের। পিছনে তাকান, 60-70 বছর আগে কেউ ছিলাম না। আবার সামনে তাকান, ভবিষ্যতেও 60-70 বছর পরে এখানে যারা আছে হয়তো কেউ থাকবো না। এই জমিন আমাদের ভুলে যাবে, কিন্তু আমি কোন দিকে দৌড়াচ্ছি, আমার ঝোঁক আর রোগ কোন দিকে, এটাই কিন্তু আমার রব্বে কারিম, আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে। ঠিক কি ঠিক না বলেন? আল্লাহ তাআলা বলেন, "قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة." হে নবী, বলে দেন, যে মৃত্যু থেকে তুমি পালাইতেছো, এক সময় এই মৃত্যু তোমাকে ধরে ফেলবে। ঠিক কি ঠিক না বলেন? তুমি যেখানেই থাকো, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। তুমি যদি সুরক্ষিত দুর্গেও থাকো, মউত তোমাকে ওখানে থাবা মেরে নিয়ে যাবে। ঠিক কি ঠিক না বলেন? এই জন্য ফাফিররু ইলাল্লাহ, দৌড়াও তোমার রবের দিকে, বাজারের দিকে না, মালের দিকে না, নারীর দিকে না, গাড়ির দিকে না, বাড়ির দিকে না, তুমি তোমার দৌড় লাগাও তোমার রবের দিকে। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে।